সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বাইশ নম্বর সমস্যাটি দেখব। তো বাইশ নম্বর সমস্যাটিতে আমাদের আছে এরকম x to the power four plus eight x square plus fifteen, এই বীজগাণিতিক রাশিটাকে আমাদের এক্স স্কোয়ার প্লাস ফাইভ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি এরকম এক্স স্কোয়ার প্লাস ফাইভ ভাগ x to the power four plus eight x square plus fifteen. তাহলে আমরা এই প্রথম বীজগাণিতিক রাশিটাকে দিয়ে রাশিকে দ্বিতীয় বীজগাণিতিক রাশি দ্বারা কি করব, ভাগ করব। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের ভাগের যে নিয়ম সেই নিয়ম অনুসারে আমরা যেটা করব, ভাজ্যের প্রথম পদটিকে আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। সেক্ষেত্রে আমরা বলতে পারি এরকম x to the power four হচ্ছে আমাদের ভাজ্যের প্রথম পদ, এই ভাজ্যের প্রথম পদটিকে আমি ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। ভাগ করার পর আমরা কত পাচ্ছি দেখো, এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে আমাদের মান আসে এক্স স্কোয়ার। এবার এই এক্স স্কোয়ার হচ্ছে আমাদের মেন ভাগফলে বসে যাবে। এবার এই এক্স স্কোয়ার দ্বারা এই ভাগফল দ্বারা আমরা পুরো ভাজকটিকে কি করব, গুণ করব। তাহলে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে আমাদের মান আসে x to the power four, x স্কোয়ারকে ফাইভ দ্বারা গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার। এবার দেখো এক্স যদি আমরা এই বাহ্য থেকে এই ভাজক এবং ভাগফলের বিয়োগফলটা যদি বাদ দিই তাহলে দেখো নিচের সাইনগুলো কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো বাহ্য থেকে যদি আমরা এই গুণফলগুলো বাদ দিই সেক্ষেত্রে দেখো plus x to the power four minus x to the power four বাদ যাবে, আর বাকি থাকবে দেখো আবার eight x eight x square থেকে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার বাদ গেলে আর থাকবে কত, থ্রি এক্স স্কোয়ার, আর এখানে ফিফটিন, ফিফটিন থেকে কোনো সংখ্যা বাদ দেওয়া নেই, বরাবর ফিফটিন বসে যাবে। অর্থাৎ আমরা বাহ্য থেকে এই গুণফলটা বাদ দিয়ে যা বাকি আছে পুরোটা এখানে নিচে নামালাম। এরপর আমাদের আবার আগের মতোই যে কাজটা করতে হবে, এই যে বাহ্যের যে প্রথম পদ থ্রি এক্স স্কোয়ার, এই থ্রি এক্স স্কোয়ারকে আমাদের ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার দ্বারা ভাগ করা লাগবে। তাহলে দেখো আমরা বলতে পারি এরকম থ্রি এক্স স্কোয়ার হচ্ছে আমাদের ভাজ্যের প্রথম পদ, এই ভাজ্যের প্রথম পদ থ্রি এক্স স্কোয়ারকে আমাদের ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার দ্বারা ভাগ করা লাগবে। তাহলে দেখো এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম, আর বাকি আছে থ্রি, থ্রি বসাই দিলাম। এবার এই থ্রিটা হচ্ছে আমাদের মেইন ভাগফলে বসে যাবে। এবার থ্রি দ্বারা যদি আমরা এই পুরুষ এই ভাজকটাকে গুণ করি তাহলে কি হয় দেখো, থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলে three x square plus a plus a plus three R five গুণ করলে তিন পাঁচে কত, পনেরো। এবার এই বাহ্য থেকে আমরা এই ভাগফল এবং ভাজকের বিয়োগফল যেটা পেলাম ইতিমধ্যে, এটা কি করবো, বিয়োগ করবো। তাহলে বিয়োগ করলে নিচের সাইনগুলো কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তাহলে দেখো plus thrice x square minus thrice x square বাদ যাবে, প্লাস ফিফটিন মাইনাস ফিফটিন বাদ যাবে, তাহলে বাকশেষ হবে কত, শূন্য। তাহলে এভাবে যখন বাকশেষ শূন্য আসবে তখন আমাদের ভাগ করা আসলে শেষ, অর্থাৎ তখন আমরা এই ভাগফলে যে মানটা পাবো সেটা আমাদের নির্ণয় ভাগফল, অর্থাৎ ভাগফল হবে যে কত, এক্স স্কোয়ার প্লাস থ্রি। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় ভাগফল।
নির্ণেয় ভাগফল সমান এক্স স্কয়ার প্লাস থ্রি, এটাই আমাদের আনসার। এখন আমরা তেইশ নাম্বার সমস্যাটি দেখব। তো তেইশ নাম্বার সমস্যাটির সাথে আমাদের আছে এরকম, প্রথম যে পদটি আছে এটা হচ্ছে তিন পদ, প্রথম যে বীজগাণিতিক রাশিটা আমাদের আছে এখানে তিনটি পদ আছে, আর দ্বিতীয় যে বীজগাণিতিক রাশিটা আছে এটাতেও আমাদের তিনটি পদ আছে। তাহলে এই প্রথম বীজগাণিতিক রাশিটাকে আমাদের এই দ্বিতীয় বীজগাণিতিক রাশি দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। অর্থাৎ তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশিটাকে আমাদের এই তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশি দ্বারা ভাগ করা লাগবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি x square minus x plus one ভাগ এই যে x to the power four plus x square plus one. তাহলে আমরা এই দ্বিতীয় পদ দ্বারা প্রথম পদকে ভাগ করতেছি। সেক্ষেত্রে আমাদের আমরা যে নিয়মগুলো ফলো করে আসি সেই নিয়মে আমরা করব। তো ভাজ্যের যে প্রথম পদ আমাদের আছে x to the power four, এই এক্স টু the পাওয়ার ফোরকে আমরা ভাজকের প্রথম পদ এক্স স্কয়ার দ্বারা কি করব, ভাগ করব। তাহলে দেখো আমরা বলতে পারি এরকম x to the power four হচ্ছে আমাদের ভাজ্যের প্রথম পদ, এই ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কয়ার দ্বারা ভাগ করলে আমাদের মান আসবে কত, এক্স স্কয়ার। আর এই ভাগফলটা আমরা মেইন ভাগফলে বসাই দিব। তাহলে দেখো ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করে যে ভাগফলটা ফেলাম সেই ভাগফলটা আমরা মেইন ভাগফলে বসালাম। এবার পরবর্তী কাজ হচ্ছে এই এক্স স্কয়ার দ্বারা সম্পূর্ণ ভাজকটাকে আমাদের কি করা লাগবে, গুণ করা লাগবে। তাহলে এক্স স্কয়ার দ্বারা যদি আমরা এই সম্পূর্ণ ভাজকটাকে গুণ করি তাহলে কি হয় দেখো, এক্স স্কয়ার দ্বারা এক্স স্কয়ারকে গুণ করব, আবার মাইনাস এক্স গুণ করবো, আবার প্লাস ওয়ানকে গুণ করবো। তাহলে হয় কি এক্স স্কয়ারকে এক্স স্কয়ার দ্বারা গুণ করলে হয় x to the power four, আর এরপর হচ্ছে মাইনাস এক্স যদি এক্স স্কয়ার দ্বারা গুণ করি প্লাস এ মাইনাস এ মাইনাস এক্স আর এক্স স্কয়ার গুণ করলে হয় এক্স কিউব, তারপর ওয়ান আর এক্স স্কয়ার গুণ করলে হয় যে এক্স স্কয়ার। আচ্ছা এখানে আমি চাইলে একটু সাজিয়ে লিখতে পারতাম, আগে থেকে এক্স স্কয়ারটা এখানে লিখতে পারতাম, তাও সমস্যা নেই। এরপর দেখে আবার এই বাহ্য থেকে আমরা হচ্ছে গুণফলটা কি করবো, বিয়োগ করবো। বিয়োগ করলে নিচের সাইনগুলো কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, দেন এই প্লাসটা মাইনাস হয়ে গেল। এবার দেখো plus x to the power four R minus x to the power four plus মাইনাসে বাদ যাবে। আবার এখানে দেখো মাইনাস এক্স স্কয়ার, এখানে প্লাস এক্স স্কয়ার। আমি আগে থেকে একটু সাজালে সুন্দর হতো, তো তোমরা একটু বুঝে নিও। এই মাইনাস এক্স স্কয়ার এবং এই প্লাস এক্স স্কয়ার কি হবে, বাদ যাবে। তাহলে আর বাকি আছে মাইনাস এক্স কিউব এবং প্লাস ওয়ান, এই দুটো পদ আমাদের বাকি আছে, আর দুটো পদ বাদ যাচ্ছে, অর্থাৎ plus x to the power four minus x to the power four পদ, আবার plus x square minus x square বাদ, তাহলে আর বাকি আছে কি প্লাস এক্স কিউব আর ওয়ান। তাহলে আমরা বলতে পারি আর বাকি আছে আমাদের বিয়োগ করে plus x cube plus one. Okay, এখন আমরা যেটা করব, এই যে ভাজ্যের প্রথম পদ হচ্ছে আমাদের এক্স কিউব, এই এক্স কিউবকে আমরা ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করবো, এক্স স্কয়ার দ্বারা ভাগ করবো। তাহলে এক্স কিউবকে এক্স স্কয়ার দ্বারা ভাগ করলে আমাদের মান আসে কত? এক্স। এই এক্সটা আমরা মেইন ভাগফলে বসাই দেবো, যেহেতু এটা প্লাস আকার আসছে সুতরাং প্লাস এক্স। এবার এই এক্স দ্বারা সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটিকে যদি আমরা গুণ করি, অর্থাৎ বাহ্য এই ভাজকটিকে যদি আমরা গুণ করি তাহলে কি হয় দেখো, এক্স আর এক্স স্কয়ার গুণ করলে হয় যে এক্স কিউব, এক্স আর মাইনাস এক্স গুণ করলে হয় যে মাইনাস এক্স স্কয়ার, এক্স আর ওয়ান গুণ করলে হয় যে প্লাস এক্স। এবার আমরা এই বাহ্য থেকে এই যে ভাগফল এবং ভাজক গুণ করে ইতিমধ্যে যে গুণফলটা পেলাম সেটা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে নিচের সাইনগুলো কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস, এটা মাইনাস। এবার দেখো প্লাস এক্স কিউব আর মাইনাস এক্স কিউব বাদ যাবে, দেন আর কিছু বাদ যায় কিনা দেখো, আর কিছু বাদ যাচ্ছে না। তাহলে আমাদের ওয়ান প্লাস এক্স স্কয়ার আর মাইনাস এক্স এই তিনটা পদ আমাদের থাকবে। তাহলে এই plus x cube minus x cube বাদ গেল, তাহলে এই তিনটা পদ আমাদের আছে। এক্ষেত্রে আমরা যদি লিখি তাহলে এক্স স্কয়ারকে আমি আগে লিখতেছি, তারপর minus x then plus one, একটু সাজা লিখলাম। তাহলে দেখো আর বাকি আছে কি plus x square minus x এবং প্লাস ওয়ান। এবার আমরা যেটা করব আগের মতোই, এখানে ভাজ্যের প্রথম পদ হচ্ছে আমাদের কত? X square. ওকে, এই এক্স স্কয়ারকে আমরা এই ভাজকের প্রথম পদ এক্স স্কয়ার দ্বারা কি করব? ভাগ করব। ভাগ করে আমাদের মান আসে কত? ওয়ান। এবার এই ওয়ানটা হচ্ছে আমাদের মেইন ভাগ করে বসাই দিব, যেহেতু ওয়ান প্লাস আসছে প্লাস ওয়ান বসাবো। এবার ওয়ান দ্বারা সম্পূর্ণ ভাজকটাকে আমরা গুণ করবো। তাহলে ওয়ান দ্বারা এক্স স্কয়ারকে গুণ করলে এক্স স্কয়ারই থাকবে, ওয়ান দ্বারা মাইনাস এক্স গুণ করলে মাইনাস এক্স হবে, ওয়ান দ্বারা প্লাস ওয়ান গুণ করলে প্লাস ওয়ানই হবে। তাহলে দেখো এবার এই ভাজ্য এবং ভাজক, সরি এই ভাজ্য এবং ভাগফল এবং ভাজকের গুণফল কি হয়ে গেছে? হুবহু একই হয়ে গেছে না? এবার আমরা যদি বিয়োগ করি তাহলে কি হয়ে যায় দেখো, আমরা এই ভাজ্য থেকে যদি এই গুণফলটা বিয়োগ করি তাহলে নিচের এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস। এবার দেখো plus x square minus x square বাদ, মাইনাস এক্স প্লাস এক্স বাদ, তারপর প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ, তাহলে আর বাকি থাকে কি কত? ভাগশেষ শূন্য। তাহলে এটাই আমাদের হচ্ছে মেইন ভাগফল, অর্থাৎ এটাই আমাদের নির্ণয় ভাগফল x square plus x plus one. তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় ভাগফল, সুতরাং নির্ণেয় ভাগফল x square plus x plus one, এটাই x square plus x plus one, x square plus x plus one, এটাই আমাদের আনসার। এখন আমরা চব্বিশ নম্বর সমস্যাটি দেখব। চব্বিশ নম্বর সমস্যাটিতে আমাদের এই যে প্রথম একটা বীজগাণিতিক রাশি আছে, এই প্রথম তিন পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশিটাকে আমাদের এই যে দ্বিতীয় দ্বিপদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশি দ্বারা ভাগ করা লাগবে। তাহলে সেক্ষেত্রে আমরা করতে পারি এরকম four a square minus b square ভাগ four a to the power four plus b to the power four minus A square B square, minus five A square B square. এবার দেখো আমরা এই বাহ্যটিকে এই ভাজক দ্বারা কি করব, ভাগ করব। সেক্ষেত্রে আমাদের নিয়ম ছিল যেরকম, আমরা প্রথম পদটিকে বাহ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। এখানেও আছে এখানেও আছে, সমস্যা আসলে নাই। তাহলে আমরা সেক্ষেত্রে যেটা করব, four A square divided by আমরা কি দ্বারা ভাগ করব, এই যে ফোর এ স্কয়ার দ্বারা ভাগ করব, sorry four A to the four, এটা ফোর এ টু the four কে আমরা ফোর এ স্কয়ার দ্বারা ভাগ করবো। তাহলে ফোর এ স্কয়ার দ্বারা ভাগ, তাহলে সেক্ষেত্রে দেখো ফোর ফোর কাটা যাবে, আর এ টু the four কে যদি আমরা স্কয়ার দ্বারা ভাগ করি, এ টু the four K A square দ্বারা ভাগ করলে আরো কি থাকবে স্কয়ার, অর্থাৎ বাহ্য বাহ্যের প্রথম যে পদটি আছে four A to the four আর ভাজকের ফোর এ স্কয়ার দ্বারা যদি কি করি ভাগ করি, সেক্ষেত্রে আমাদের ভাগফল আসলে এ স্কয়ার, আর এ স্কয়ারটা আমরা মেইন ভাগফলে বসিয়ে দিলাম। এবার আমাদের পরবর্তী স্টেপটা হবে যেরকম, এই এ স্কয়ার দিয়ে এই ভাগফলটা দিয়ে আমাদের পুরো ভাজকটাকে কি করা লাগবে, গুণ করা লাগবে। তাহলে এ স্কয়ার দিয়ে আমরা ফোর এ স্কয়ারকে গুণ করবো, আবার মাইনাস বি স্কয়ারকে গুণ করবো। তাহলে এ স্কয়ারকে যদি আমরা ফোর এ স্কয়ার দ্বারা গুণ করি, তাহলে ফোর ফোর রয়ে যাবে, এ স্কয়ার আর এ স্কয়ার গুণ করলে এ টু the four, অর্থাৎ ফোর এ স্কয়ার এবং এ স্কয়ার গুণ করলে four A to the four, আর প্লাসে মাইনাসে মাইনাস বি স্কয়ার আর এ স্কয়ার গুণ করলে হয় যে কি এ স্কয়ার বি স্কয়ার, ঠিক আছে। এরপর আমরা যেটা করব, ভাজ্য থেকে এই গুণফলটি বাদ দিব। তো বাদ দিতে গেলে বিয়োগ করতে গেলে সেক্ষেত্রে নিচের সাইনগুলো কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল। এবার দেখো plus A to the power four minus four A to the power four, plus four A to the power four minus four A to the power four কি হবে, প্লাস মাইনাসে বাদ যাবে। এবার আমরা যদি দেখি এই তিনটা পদের মধ্যে আর কিছু বাদ যায় কিনা, এবং এখানে যেমন আছে দেখো minus five A square B square, আর এখানে একটা আছে আমাদের কত প্লাস এ স্কয়ার বি স্কয়ার, তাহলে মাইনাস পাঁচটা এ স্কয়ার বি স্কয়ার থেকে আমি যদি প্লাস একটা স্কয়ার বি স্কয়ার বাদ দিই, তাহলে আরো মাইনাস সাতটা স্কয়ার বি স্কয়ার আমার থাকবে, তাহলে minus four A square B square. এবার দেখো এখানে আরেকটা পদ আছে বি টু the four, এখন বি টু the ফোরকে আমি সামনে না লিখে একটু এই যে এর পর পরবর্তী পদে লিখতেছি বি টু the four, অর্থাৎ একটু সাজালাম, কারণ কি আমাদের এই প্রথম পদে আছে স্কয়ার, তো আমি স্কয়ার রিলেটেড পদটা আসলে আগে থেকেই সাজিয়ে লিখলাম আর কি। তাহলে দেখো আবার এই বাহ্য থেকে যদি আমরা এই বিয়োগফলটা বাদ দিই, plus four A to the four থেকে minus four A to the four বাদ যায়, আর minus five A square B square থেকে plus A square B square বাদ গেলে আর minus four A square B square থাকে, আর একটা বি টু the four বাকি থাকে। এই হচ্ছে আমাদের বিয়োগফল। এবার এই বিয়োগফলের অর্থাৎ এই বাহ্যের প্রথম পদটি হচ্ছে আমাদের কত, minus four A square B square, তাহলে প্রথম পদ আমাদের আছে কত minus four A square B square, আর এই বাহ্যের প্রথম পদটিকে আমাদের ভাগ করতে হবে কোন পদ দিয়ে, ভাজকের প্রথম পদ, অর্থাৎ ফোর এ স্কয়ার দিয়ে ভাগ করা লাগবে। তাহলে এক্ষেত্রে দেখো ফোর ফোর ভাগ চলে যাবে, এ স্কয়ার এ স্কয়ার বাদ চলে যাবে, আর থাকবে বি স্কয়ার, অর্থাৎ মাইনাস বি স্কয়ার।
দেখো প্লাস মাইনাস মাইনাস, তাহলে ফোর কে ফোর দ্বারা ভাগ করলাম, এ স্কয়ার কে স্কয়ার দ্বারা ভাগ করলাম, আর আছে কি বি স্কয়ার। তাহলে এক কথায় বলা যায় এটাই ভাজকের ভাজ্যের প্রথম পদ মাইনাস ফোর স্কয়ার বি স্কয়ারকে ভাজকের প্রথম পদ ফোর স্কয়ার দ্বারা যদি আমরা ভাগ করি আমাদের ভাগফল আসে কত বি স্কয়ার। এই বি স্কয়ার এটা হচ্ছে মাইনাস আকার আসছে, তো মাইনাস আকার আসুক প্লাস আসুক যেরকমই আসে আমরা ভাগফলে বসাই দিব। তাহলে মাইনাস বি স্কয়ার আমরা ভাগফলে বসাই দিলাম। এবার পরবর্তী স্টেপটা হবে যে আমাদের এই মাইনাস বি স্কয়ার দ্বারা সম্পূর্ণ ভাজকটিকে আমাদের কি করা লাগবে, গুণ করা লাগবে। তাহলে দেখো মাইনাসে প্লাসে মাইনাস বি স্কয়ারকে ফোর স্কয়ার দ্বারা গুণ করলে ফোর স্কয়ার বি স্কয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস বি স্কয়ারকে বি স্কয়ার দ্বারা গুণ করলে হয় B to the power four. তাহলে এবার দেখো এই ভাজ্য থেকে যদি আমরা এই গুণফলটা বাদ দিই, তাহলে বাদ দিতে গেলে বিয়োগ করতে গেলে নিচের সাইনগুলো কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এবার লক্ষ্য করো দেখো এটা হচ্ছে plus four square B square, এটা minus four square B square, plus মাইনাসে বাদ, এটা হয়ে যায় plus B to the power four, এটা minus B to the power four, তাহলে প্লাস মাইনাসে বাদ যায়, আর বাকশেষ হয়ে যায় কত শূন্য। বাকশেষ শূন্য আসা মানে আমাদের ভাগ করা শেষ। তাহলে এক্ষেত্রে ভাগফল আসছে কত A square minus B square, এটাই আমাদের মেইন ভাগফল। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় ভাগফল, সুতরাং নির্ণেয় ভাগফল A square minus B square, তাহলে এটাই আমাদের আনসার। তো সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হও তো কমেন্ট সেকশনে তোমাদের মতামতটা একটু জানাবে, আর এটাও জানা জানাবে যে তোমাদের আসলে এই ভিডিও ধরনগুলো কীরকম হলে তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য তোমাদের অনুরোধ রইল।